একটা দীর্ঘমেয়াদী সম্পর্ক ভাঙছে কেন? ঠিক কী কী কারণে অনেক দিন সম্পর্কে থাকার পরেও আমরা একে অপরের প্রতি বিরূপ হতে পারি? এই প্রশ্নগুলো আমাদের মাথার মধ্যে ঘুরপাক খেতেই থাকে। আজ এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করি, আসুন। সম্পর্কের শুরুতে আমরা একে অপরের প্রতি অনেক বেশি কেয়ারিং থাকি। প্রিয় মানুষটা সময়ে খাচ্ছে কি না, সময় মতো ঘুমোচ্ছে কি না, কিংবা বডি ওয়েট কমানোর জন্য ঠিকঠাক জিমে যাচ্ছে কি না, এ নিয়ে একে অপরের মধ্যে একটা প্রবল উৎকণ্ঠা থাকে। এমনকি দিনের প্রতিটা মুহূর্ত কিভাবে কাটছে তার একটা সূক্ষ্ম পরিসংখ্যান যেন টানাই থাকে একে অপরের ক্ষেত্রে। এ এক অদ্ভুত মানসিক টান। পারস্পরিক ভাব বিনিময়ের মধ্য দিয়ে এইভাবেই তরতরিয়ে এগিয়ে চলে দিন। এক কথায় অধিকাংশ সময়টাই পার হয় একে অপরের খেয়াল রাখতে রাখতেই। এ গেল সম্পর্কের শুরুর কথা। অধিকাংশ সময়টা একে অপরের খবরে থাকার যে অভ্যেস তৈরি হলো, তা কিন্তু এত সহজে বদলানো সম্ভব নয়। আমরা চিরকালই অভ্যেসের দাস। জীবন ও জীবিকার তাগিদে যদি হঠাৎ করে একজন খুব বেশি ব্যস্ত হয়ে পড়ে, তাহলে প্রিয় মানুষটিকে দেওয়ার জন্য সময়ের ঘাটতি পড়বেই, আর ঠিক তখনই সমস্যার সূত্রপাত। আসলে মানুষ যতই অর্থ সম্পত্তি ধনদৌলতে আসক্ত থাকুক না কেন, দিনের শেষে প্রতিটা মানুষই চায় নিয়ম করে তার খেয়াল রাখুক কেউ, তার অবসাদের মুহূর্তগুলোতে কেউ একজন তার সঙ্গ দিক, সিদ্ধান্ত নেয়ার আগে অন্তত কেউ একজন কাজটার ভালো মন্দের ব্যাখ্যা করে দিক। আর এ চাহিদাগুলো সব থেকে প্রিয় মানুষটি মেটাক, এই আমাদের সব্বার ঐকান্তিক চাওয়া। একজন প্রিয় মানুষের থেকে দীর্ঘদিন যে সময় পেয়ে এসেছে, সে যোগানে ঘাটতি ঘটলেই সম্পর্কের ভাঙন শুরু হয়। ঋতুর মতোই বদলে যায় মানুষের ভাবাবেগ। আজ একজনের যা ভালো লাগছে আগামীকাল যে তাই ভালো লাগবে, এ কথা দেওয়া কার্যত অসম্ভব, যেহেতু সম্পর্কের বিষয়টি পুরোপুরি মানসিক। আমার মনে হয় ভালোবাসার সম্পর্কে মতের মিল ভীষণ জরুরি। আর মতের মিল না হলে যেমন কোনো সম্পর্ক গড়ে ওঠে না, ঠিক তেমনি দীর্ঘমেয়াদী সম্পর্কের ক্ষেত্রে বিভিন্ন বিষয়ে উভয়েরই মতের মিল যে একই থেকে যাবে এ কথা দেওয়াও এক প্রকার অসম্ভব।
মতের অমিল হলেই মানসিক দ্বন্দ্ব শুরু হয় আর এড়িয়ে চলার প্রবণতাও বাড়তে থাকে। এই প্রবণতা ধীরে ধীরে একে অপরের প্রতি বিরূপ মানসিকতার জন্ম দেয়। মন ভেঙে যায়, সম্পর্কে ভাঙন আসে। তবু বলবো, প্রিয় মানুষটিকে বোঝান, বোঝার চেষ্টা করুন। এ দায়িত্ব উভয়ের, কারণ সম্পর্ক একটা দ্বিমুখী প্রক্রিয়া। দীর্ঘদিন ধরে তিল তিল করে একে অপরের প্রতি যে বিশ্বাস, যে ভালোবাসার সেতু বেঁধেছেন, এত সহজে সে সেতু ভাঙতে দেবেন না। কারণ জীবনে ভালো লাগার মানুষ হয়তো অনেক আসবে, কিন্তু ভালোবাসার মানুষ পাবেন হাতে গোনা। তাই খুব বেশি পার্থিব স্বাচ্ছন্দ্যের সন্ধান করতে গিয়ে স্বর্গীয় ভালোবাসাকে অবহেলা করবেন না। এতে না ভালো থাকবেন আপনি, আর না ভালো থাকবে আপনার উল্টো দিকের মানুষটি। সম্পর্ক দীর্ঘমেয়াদী হোক বা না হোক, সামান্য ভুল বোঝাবুঝির কারণে সম্পর্কের হত্যা করবেন না। একে অপরকে বুঝুন, একে অপরকে বোঝান, অন্তর থেকে ভালোবাসুন, সম্পর্ককে শ্রদ্ধা করুন, সম্পর্কের নতুন সমীকরণ তৈরি করুন।